গাইস, সুমি রাত তিনটা বাজে উঠটা ভাত খাইতেছে, দেখেন খিদায়।
তুমি কি করতেছো? হুম?
ভিডিও করতেছি, তোমার একটু দেখুক তুমি এত রাইতে।
চালাও, বন্ধ করো। ভাত খেতেছো, ভিডিও করতেছো।
তাও দেখেন গাইস, কড়াইয়ের মধ্যে বয়ে ভাত খাইতেছে। কে তোমার প্লেট মেলেট নাই?
প্লেট খোঁজার সময় নেই, ভাত খাই।
তো তুমি এই রাত তিনটা বাজে উঠটা ভাত খাইতেছো কে?
খিদা লাগছে, বন্ধ করো।
আজকে দেখামু তুমি রাত দুইটা আড়াইটা বাজে উঠটা ভাত খাও।
না না না, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, কইছি বন্ধ করতে।
দেহুক এই পাগলি পাগলি ছাগলি একটা কড়াইয়ের মধ্যে বয়ে ভাত খায়।
মানুষ হাসবো।
আসুক, দেহ একটা পাগলি রে দেইহা দেহ তোমার ভিউজ বেড়ে যাবে। গাইস, কেডা কেডা কড়াইয়ের মধ্যে রাইতে ভাত খাও জানাইবা কমেন্ট করে। আচ্ছা, কড়াইয়ের মধ্যে খাইতে কেমন লাগে?
হ্যাঁ,
কড়াইয়ের মধ্যে খাইতে কেমন লাগে?
খুব মজা।
মজা। গাইস, সুমি প্রায় সময় রাত দেড়টা দুইটা বাজে উঠটা ভাত খায়, তারপরও দেখেন এমন হুক না কাডি একবার চিকনি চামেলি।
ছি ছি ছি, আমার নামে অপমান।